আজ বাম সংগঠনের কিছু তরুণী ঢাল হয়ে দাঁড়িয়েছে মুক্তিযুদ্ধের পক্ষে, অথচ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারা এই আদর্শের দাবিদার তারা কেউ নেই। হ্যাঁ, রাজনৈতিক ব্যানারে তারা আসতে পারবে না, সেটি সত্য, কিন্তু সাধারণ নাগরিক হিসেবে তারা তো প্রতিবাদ করতে পারতেন। খণ্ড খণ্ড মিছিল, মৌন অবস্থান, মানববন্ধন বা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে পারতেন। সেটা তারা করেননি, কারণ তারা নিজেদের নিষিদ্ধ পরিচয় দিয়ে বাঁচতে চাইছে, দায়িত্ব এড়াতে চাইছে। আসলে বীর পুরুষদের কখনো নিরাপদে থাকার সুযোগ থাকে না। যারা সত্যিকারের মুক্তিযুদ্ধের পক্ষের, তাদের এমন অবস্থায় রাস্তায় নামতে হয়, প্রতিবাদ করতে হয়। আওয়ামী লীগ এই এক বছরে কিছুই করেনি। জামায়াত শিবিরের বেআইনি কর্মকাণ্ড, পাকিস্তানের জিন্নাহকে জাতির পিতা হিসেবে ঘোষণার দাবি, এসবের বিরুদ্ধেও আওয়ামী লীগ নেতাকর্মীরা নীরব থেকেছে। এক্ষেত্রে শফিকুল আলম কাপুরুষ শব্দটি যেভাবে ব্যবহার করেছেন সেটিকে হয়তো আমি তার মতো করে সমর্থন করি না, কিন্তু বাস্তবতা যেভাবে দাঁড়িয়েছে তাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে কাপুরুষতার পরিচয় দিচ্ছেন তা অস্বীকার করা যায় না। আরেকটি বিষয় খেয়াল করুন, আওয়ামী লীগ ও ছাত্রলীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয়েছে, আদালতের রায় তো নয়। অথচ এখন তাদের কেউ নামলে তেড়ে ধরা হয়, গ্রেপ্তার করা হয়। অন্যদিকে আদালত কর্তৃক প্রমাণিত যুদ্ধাপরাধীদের ছবি প্রকাশ্যে প্রদর্শিত হয়, তাতে এই ইউনূস সরকার কিংবা তার সাঙ্গপাঙ্গরা কোনো আপত্তি তোলে না, বরং অনেক ক্ষেত্রে সেটির আড়ালে উৎসাহ থাকে। কারণ জামায়াত শিবিরের কিছু বিতর্কিত নেতৃত্বের উপরেই ইউনূস সাহেব টিকে আছেন। এটাই আমাদের বাস্তবতা। মুক্তিযুদ্ধের পক্ষের দাবি যারা করেন তাদের আজ নিজেদের মুখ সাহসের সাথে কথা বলা দরকার। কাপুরুষের চুপ থাকা মানে ষড়যন্ত্রের প্রশ্রয় দেওয়া। এবং এখন আওয়ামী লীগ যদি আর না দাঁড়ায়, তবে হয়তো আগামী দিনে মুক্তিযুদ্ধ বিরোধীরা আরও বেশি আস্ফালন করবে।